আমাদের মাদ্রাসাটা কেমন দেখা যাইতেছে, আপনারা সবাই আমাদের মাদ্রাসার এই দেখবেন আশা করি। আমাদের মাদ্রাসার পরিবেশ অত্যন্ত ভালো। এই যে যার মধ্যে লেখা আছে জামিয়া পরিচয়, তারপরে আপনার মুহতামিম সাহেবের নাম লেখা আছে, আপনারা দেখতে পারেন। তাছাড়া আমাদের মাদ্রাসা একটা পার্কের মতন অনেক সুন্দর। আমাদের মাদ্রাসায় এরকম ছাতা দেওয়া আছে, আপনারা দেখতে পারেন, মন জোড়ানো দৃশ্য। এই যে আমাদের মাদ্রাসার দৃশ্য আপনাদেরকে এক নজরে কাছে গিয়ে দেখাবো ইনশাল্লাহ। এই যে মাদ্রাসার দৃশ্য আপনাদের কাছে কেমন লাগতেছে দৃশ্য আপনাদেরকে আরো কাছে গিয়ে দেখাচ্ছি। সুন্দর দৃশ্য। এই যে আমাদের মাদ্রাসায় অনেক সুন্দর সুন্দর গাছ আছে, ফুলের গাছ দেখতে পারেন, ফুল বাগান, গার্ডেন। আল্লাহ, এখন আসলাম এই যেটা আমাদের মাদ্রাসার ছাত্রদের বাথরুম স্থান, যেখানে এটা ছাত্রদের ব্যায়ামের জন্য কিছু ব্যবস্থা। এই যে আমাদের মাদ্রাসা ছাত্ররা আছে আমাদের সাথে, ফুল বাগান, এই যে এটার মধ্যে ব্যায়াম করা যায় ব্যায়ামের জন্য, আপনারা দেখতে পারেন। এই যে মাদ্রাসার দৃশ্য কেমন হইতেছে, আমাদের মাদ্রাসার চমৎকার দৃশ্য দেখুন, উপভোগ করুন। এই যে মাদ্রাসার জন্য নতুন গাছ আনা হয়েছে, এগুলা লাগানো হবে। অনেক সুন্দর গাছ, ফুলের গাছ আছে। মাদ্রাসার দৃশ্য। আর একটা জিনিস দেখাইতেছি আপনাদেরকে সামনে, দারুল_উলুম_মোবাশ্বার_উল্লাহ মাদ্রাসার এই যে বোর্ড, আপনাদের কাছে কেমন লাগতেছে? মাদ্রাসা থেকে মাদ্রাসা, আমাদের মাদ্রাসা আপনারা সবাই দেখছেন আশা করি। রাতের বেলা মাদ্রাসা আরো অনেক সুন্দর দেখা যায়। আমরা রাতের বেলা একটা ভিডিও করবো ইনশাল্লাহ।
দারুল_উলুম_মোবাশ্বার_উল্লাহ মাদ্রাসা। এই যে আমাদের মাদ্রাসার পুকুর, এটা আমাদের মাদ্রাসার পুকুর। এই যে দারুল_উলুম_মোবাশ্বার_উল্লাহর কবরস্থান মাদ্রাসার। এই যে মধ্যে অনেক রকম ফুল গাছ আছে, খেজুর গাছ আছে, সুন্দর সুন্দর বাইরের দেশের খেজুর গাছ, পাশাপাশি অনেক রকমের ফুল গাছ আছে, আশপাশেও ফুলের গাছ আছে। কবরস্থান। আজানের সময় হয়ে যাচ্ছে। মাদ্রাসার আরো একটা ফুলের বাগান, চতুর্দিক দিয়ে ফুল আছে। মাদ্রাসার আর একটা গেট, দ্বিতীয় গেট, পকেট গেট। এখানে আপনারা দেখেছি আমাদের মাদ্রাসার উজুখানা, মাদ্রাসার দৃশ্য। এটা আমাদের মাদ্রাসার উজুখানা।